এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে, কি করে।
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে এসেছে গাইস তোমাদের জন্য আরো একটা গরম গরম ধামাকাদার রোস্ট ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকে ভিডিওটা রোস্টার থেকে অনেকটাই অন্যরকম হতে চলেছে। আজকে আমি করতে চলেছি গড়ে রোস্ট, তাও আবার এই প্রথমবার। তো আজকে কিছু বৌদি আর বোনদের নিয়ে সেই লেভেলের খেলা হবে বস।
খেলা হবে।
তো চলো বেশি না বকে পাট আজকের খেলাটা শুরু করা যাক।
মাছ শুকালে শুটকি মাছ, ফল শুকালে আচার,
অল্প বয়সে বাইকে গেলে বোন পেছনে পইরা থাকে অনেক পোলা, তাও আবার টাইম পাস করার জন্য। আরে বোন, অত পোলা যদি পেছনে পড়ে থাকে তাহলে তো আর সামলাতে পারবি না রে। আর অত পোলা যদি একসাথে তোর সাথে থাকতে চায় তাহলে চান্সটা একটু কমই থাকে বাঁচার।
মেয়ে শুকালে সেক্সি।
আর ছেলে শুকালে কি দাদা দিনে কতবার?
মেয়েরা যদি বিয়ের পর বমি করে তাহলেই সবাই বলে আরে সুখবর আইছে, বাড়িতে নতুন সদস্য আসতে চলেছে। আর ছেলেরা যদি বমি করে তাহলে হয় আরে শালা নির্ঘাত আজকে খাইয়া আইছে রে, না হলে বমি কেন করব। শোন বোন, তোর একটা কথা কই, বেশি বাইকে যাস না, এখন তোর ঘরে বসে পড়াশোনা করার বয়স, বুঝলি তো? এরকম ভুংভাং কথা বলার বয়স না। তাহলে দেখবি পেছনে ছেলেদের লাইন আর ছাড়বে না, ঠিক টাইম মতো তোর পঙাটা মেরে দেবে।
আর।
ইশারাটা করে কি প্রমাণ করতে চাইলি বোন, যে তোরা খুব পাইকে গেছস? সেইটা কি আর ইশারা কইরা বোঝাইতে লাগে বোন? সে তো তোদের কাটিং দেখেই বোঝা যাইতাছে যে তোরা আসলে ঠিক কতটা উপরে উঠে গেছস।
हैं। प्यारी समझ गई।
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি। যদি না দাঁড়ায় তাহলে বউ একদম ভালোবাসে না, যদি দাঁড়ায় বউ তাহলেই ভালোবাসে।
আমার মুখটা দেখে তো বিশাল হাসি খুশি মনে হইতাছে বৌদি, তুমি তো মনে হইতাছে সেই খুশি। তার মানে নিশ্চয়ই তোমার স্বামীটা থাক, আর কইলাম না। তুমি খুশি তো বৌদি, তাহলেই পুরো জগৎ খুশি। তোমার মতো মহিলারা যেখানে আছেন সেখানে কি সবাই খুশি না হয়ে থাকতে পারে?
এই প্রেম যে সুখের নামে শুধু দুঃখ দিতে জানে, তবু সুখের সেদিন ভুলবো কি করে, কি করে?
ওদের দেওর মনে হয় বৌদিরে ধোকা দিয়ে দিছে গো, তাই বৌদি সেই দুঃখে পুরো ফাইটে গেতেছে বৌদির বুক, তাই বৌদি ওখানে পান করতেছে জল।
কি করে?
বৌদি অত চিন্তা করার কি আছে, একটা দেওয়ার গেছে তো তাতে কি, দেওরের কি আর অভাব আছে? আরে দেওররা সব কই গো, আও সব লাইন দাও,
তার স্বপ্ন নিয়ে।
কেউ একটু বৌদিরে খাওয়াও হানি, না হলে বৌদি তো এক্ষুনি শুরু করে দেবে বৌদির বাণী। এই যে হনুমানের নাকাল দাঁত পিছলানি বৌদি, তুমি তোমার মুখে নাই হরে হরে শম্ভু হরে হরে শম্ভু মানায় না, ঠিক আছে? তুমি হইলে একটা সবুজ কালার গিরগিটি, যার জন্য চ্যানেলের নাম হলো সবুজ সাথী। আবার মহাদেব আসছে, মহাদেব জীবনে তো মনে হয় বাড়িতে কোনোদিন সন্ধ্যা বাতিও দাও না, ওই ওসব নোংরা পোশাক পরে ভিডিও বানাও, আবার এইদিকে মহাদেব মহাদেব। আরে তোমার এই নছল্লা দেখা না, ওপরে আমাকে মহাদেব বাবাও শান্তিতে থাকতে পারবো না।
হর হর শম্ভু শম্ভু।
C C C.
যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।